নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো অনেকদিন বাদে একটা ভিডিও বানাচ্ছি, তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো। এদিকে রয়েছে বুক ফার্ম, এদিকে রয়েছে অন্তরীপ, দু রকমের ভিডিও রয়েছে। তো যতটা পেরেছি সংগ্রহ করেছি গত 2 বছরের মধ্যে। তো এবারে <clears throat> প্রায় বছর শেষ হতে চলেছে, তো আমি ভাবলাম এই এর উপর একটা ভিডিও তোমাদের দেখাই কোনটা তোমাদের বেস্ট। অনেকের হয়তো কেনা আছে, অনেকের হয়তো কেনা নেই। তো স্টার্ট করছি হাতের কাছে বইটা নিয়ে। এটা বুক ফার্মের বই, হেমেন্দ্র কুমার রায়, আবার যখের ধন, সংকলন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো আজকে আমি বইটা ভালো বই করেছে, দেখো গ্রাফিক্সে খারাপ করেনি কিন্তু। এগুলো কিন্তু খুব পুরোনো ধরনের ড্রয়িং। যখের ধন তোমরা সবাই পড়েছো, গুপ্তধনের সন্ধানের অবলম্বনে খুব সুন্দর করেছে গল্পটা। এ দেখো এখানে কিন্তু উত্তম কুমারকে করে ঢুকিয়ে দিয়েছে, উত্তম কুমার সৌমিত্র, ঠিক আছে। আবার যখের ধন, তো গল্পটা তোমরা অনেকেই পড়েছো। বুক ফার্মে এই বইটা কিন্তু খুব ভালো, খারাপ হয়নি গ্রাফিক নভেলের মধ্যে, ঠিক আছে। বুক ফার্ম থেকে বেরোনো। প্রাইসের কথা যদি বলো, 299 টাকা দাম আছে, ডিসকাউন্ট পেয়ে যাবে 20%, ঠিক আছে। এবার অন্তরীপে আসছি। অন্তরীপের প্রথম যে আমি দুটো বই কালেকশান করেছিলাম সেটা হচ্ছে অন্তরীপের 2 3। 1 নম্বরটা কালেকশান হয়নি, আমি 1 নম্বরটা করে আমি তোমাদের পরে এর ওপর একটা আলাদা ভিডিও করব যদি তোমরা চাও, ঠিক আছে। অন্তরীপের 2 3 দেখো, এটা 2024-এ কালেকশান, 220 টাকা দাম। এই কিন্তু ভালো ভালো কমিক্স আছে অন্তরীপ কালেকশানের মধ্যে। হ্যাঁ, এখানে কিছু স্পেশাল জিনিসও দেওয়া আছে। দেখো এবার কমিক্স আরম্ভ হচ্ছে ভেতরে। আমার ভেতরের গল্পগুলো অনেকগুলো, বেশ কিছু গল্প আছে, তোমাদের গল্পের নামগুলো আগে তোমাদের একটু দেখাই। এখানে কী কী দিয়েছে কিনা সূচি, হিতের বিপরীত, উদয়পুরে হুলুস তুলুস, এখানে নাম দেয়নি, পরপর পেয়ে যাবে। এটা মনে হয় সুযোগ বন্দ্যোপাধ্যায়ের ড্রয়িং। ইয়েস, সুযোগ বন্দ্যোপাধ্যায় ড্রয়িং ওর দেখেই বোঝে বড় লোকের কাজ। সুযোগ বন্দ্যোপাধ্যায় সিরিজ আমি একটা আনবো, সুযোগ বন্দ্যোপাধ্যায়ের অনেক ভালো ভালো বই আছে, ঠিক আছে। অন্তরীপ 3 2 3 1 2 3 পেয়ে যাবে, ঠিক আছে। এটা বৈচিত্র্য থেকে নিয়েছিলাম, 260 টাকা দাম ছিল। ঘর হারানোর পরে অর্ক চক্রবর্তীর ড্রয়িং। তো এই ছিল কমিক স্পেশাল গল্পগুলি, তাই, ঠিক আছে। এখন অন্তরীপ অনেক বেস্ট হয়ে গেছে। তো এই হচ্ছে বই।
এটাও ভালো গল্প ছিল, 260 টাকার মধ্যে, ঠিক আছে। সাদা কালোর ওপর গল্প খারাপ করলে 2-3, অন্তরীপের 2-3, ঠিক আছে। এবার আসছি বুক ফার্মের একটি অন্য ধরনের সেরা বই ময়ূখ চৌধুরী, যেটা হচ্ছে রবিনহুড। বুক ফার্মে তোমরা বুক ফার্মের বই নিশ্চয়ই কালেকশান করো, ঠিক আছে। এটা 2025-এ কালেকশান রবিনহুড, তোমরা অনেকে 399 টাকা দাম আছে, 20% ডিসকাউন্ট পেয়েছি। রবিনহুডের টোটাল কমিক্স সমগ্রই মনে হয় এখানে দিয়ে দিয়েছে, কালার নয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আমি গল্পটা পুরো পড়া হয়নি। দেখো এরকমভাবে হাতে লেখার মতো বইগুলো ছিল। যারা ময়ূখ চৌধুরী এরকমই ড্রয়িং করতে, তখন তো এত উন্নতি ছিল না, কিন্তু গল্পগুলো সব হচ্ছে ময়ূখ চৌধুরী। ময়ূখ চৌধুরীর জীবন খুব কষ্ট, লাস্টে কীভাবে মারা গেছে <clears throat> অনেকেই জানো। জন্ম অধুনা বাংলাদেশ। যাই হোক, এই হচ্ছে ওনার সেরা কমিক্সের মধ্যে একটি। এটা বেরিয়েছিল বুক ফার্ম থেকে, ঠিক আছে। এই বুক ফার্মের এই বইটা আসি, এটা ময়ূখ চৌধুরীর আর একটা বই, এটা হচ্ছে আগন্তুক। এই আগন্তুক ময়ূখ চৌধুরী, এটা একটা সুপার হিরো বলতে পারো, করে বুক ফার্ম থেকে প্রথমবার বার করেছে। সুপার হিরো বলে আমাদের এখানে খুব একটা কিছু ছিল না, 199 টাকা দাম। তো এই প্রথম বাংলায় সুপার হিরো বলতে গেলে ময়ূখ চৌধুরী প্রথম চালু করেছিল, তার আগে সুপার হিরোর চিন্তাভাবনাটাই ছিল না। এই গ্রাফিক্সটা খুব ভালো, ঠিক আছে। এটা সুন্দর একটি বই। দেখো বুক ফার্মের আরও বই আসবে, ডিসেম্বরেও আসবে, অনেক কিছু বই বেরোবে, অন্তরীপেরও বেরোবে, ঠিক আছে। আমি যেটুকু সংগ্রহের ওপর বই বলে দিচ্ছি, তোমরা কোন বই কে কোনটা কিনতে চাইছো, কোন কার পাবলিশার্সে, অনেকে আমাকে প্রশ্ন করেছো কোনটা ভালো হবে। তো আমি কাউকে খারাপ বলবো না, এক একটা সিরিজ এক এক রকম হয়েছে। এটা বুক ফার্মের বই, খুব পুরোনো ভার্সানে। এবার আসছি অন্তরীপের। অন্তরীপের যে প্রথম যখন আমি বই কালেকশান করি, আমি প্রথমটাই আগে দেখাচ্ছি এখানে বার করে। না, প্রথমটা এখানে ঢুকে গেছে। মৃত্যুভূমি, এটা একটা কি বলবো, আমাদের জম্বির ওপর কোনো বাংলা বই ছিল না, যেটা ইংরেজিতে পড়েছো ওয়াকিং ডেড তোমরা পড়েছো, এর ওপর প্রথম বই। এটা আমি 2024-এ এটা প্রথমবার করে পুজোর সময়ের দিকে। বইটার দাম 350 টাকা ছিল এবং ডিসকাউন্টে 280-র মধ্যে পেয়ে গেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, গল্পটা কিন্তু খুবই ভালো করেছিল এর মধ্যে, ঠিক আছে। কিছু বোল্ড সিন আছে, এটা প্রাপ্তবয়স্ক বই অন্তরীপের মুভি, কিন্তু ওনারা যেটা ভুল করেছিলেন এখানে, কিন্তু উনি বলেছিলেন এটা প্রাপ্তবয়স্ক, কিন্তু প্রাপ্তবয়স্কের কোনো উল্লেখ করেননি। এরপরে অন্তরীপের এরা যে বইটা মৃত্যুভূমিটাকেই টোটাল বার করেছে এখনও অবধি 4টে, 4, এই টোটাল 4টে বই মৃত্যুভূমি বার করেছে ওরা, ঠিক আছে। আর একটা 5 নম্বরটা বোধহয় নেক্সট মাসে আসবে, ঠিক আছে। এর মধ্যে দেখো এটা, এগুলো সব এম বলে লেখা আছে প্রত্যেকটা, এইটারই কিন্তু লেখা নেই, ঠিক আছে। কিছু ভ্যারিয়েন্ট কভারও আছে, ঠিক আছে। আমি তোমাদের দেখাচ্ছি ভ্যারিয়েন্ট কভার, এই হচ্ছে ভ্যারিয়েন্ট কভার, ঠিক আছে, 4-এর ভ্যারিয়েন্ট কভার, ঠিক আছে। আর কিছুই না, গল্পটা সবই এক। 1 নম্বরেরও ভ্যারিয়েন্ট কভার আমার কাছে আছে, কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও, নিতে চাও, এক্সচেঞ্জ করতে চাও কোনোভাবে কোনো বই দিয়ে, তো করে নিতে পারো। তো দেখো, এটা একটা ওয়াকিং ডেড, আমাদের এখানে জম্বির ওপর কোনো বই কখনো ছিল না বাংলায়, তো এরা বার করার চেষ্টা করেছে, কিন্তু এর মধ্যে অনেক গালাগাল মন্দ অনেক কিছু রয়েছে, ঠিক আছে, যেটা সবার পক্ষে জোগাড়। যেমন আগের তোমাদের বুক ফার্মের বইগুলো সবার কিন্তু পড়তে ভালো লাগবে, সবারই মানে সবার জন্য। আর এটা কিন্তু প্রাপ্তবয়স্ক সিরিজ, ওরা প্রাপ্তবয়স্ক সিরিজটাই করে স্টার্ট করেছে। এর আগে অন্তরীপের আমি তোমাদের যে বইগুলো দেখালাম সেগুলো কিন্তু অন্য ধরনের বই ছিল, এটা কিন্তু অন্য ধরনের বই, ঠিক আছে। এই গেল। এবার আসছি অন্তরীপের একটি সেরা বই, যেটাকে শ্রমিক দাশগুপ্ত নিয়ে এসেছিল, সেটা হচ্ছে ক্যারাভান। ক্যারাভানের 1, 2, 3 অবধি ওরা বার করেছে। ক্যারাভান আমি হিন্দিতে পড়ে নিয়েছি, তোমরা হিন্দিতে তোমরাও নিজেরা ইউটিউবে দেখে নিতে পারো, পেয়ে যাবে। এই বইটা বহুদিন আগে বেরিয়ে, 2013-র বই, এটা ভ্যাম্পায়ারের ওপর বই, ঠিক আছে। ভ্যাম্পায়ার কীভাবে খুন করছে, এগুলো ছবি কোয়ালিটিও খুব ভালো করেছে। এই পেপারটা খুবই ভালো করেছে। প্রথম দুটো তোমার একটু আবঝা আবঝা করেছিল, কিন্তু সেরকমভাবে জমেনি কেন, এটাও তাই একই শেষ প্রাপ্তবয়স্ক গল্প, কিন্তু কোনো গালাগাল মন্দ অফুরন্ত দেওয়া আছে এর মধ্যে, ঠিক আছে। এটা সবার জন্য নয়, পাঠকদের জন্য নয়, ঠিক আছে। গল্প কিন্তু খুব দুর্দান্ত, যারা এরকম টাইপের বই পছন্দ করো তারা নিতে পারো বুক ফার্মে, ঠিক আছে। নেক্সট বই আসছে, আনছি বুক ফার্মের আরেকটি দুটো সেরা বই, হ্যাঁ, সেটা হচ্ছে বিশ্ব সাহিত্য কমিক্স। বিশ্ব সাহিত্য কমিক্স তোমরা মানে বয়স্করা সবাই কিন্তু বিশ্ব সাহিত্য কমিক্স পড়েছো। এটা প্রথম 2000 ফেব্রুয়ারিতে 25-এ বেরোয়। এখানে গল্প ছিল কারপেথীয় দুর্গ, ভয়ঙ্কর অভিশাপ, এক আশ্চর্য মানুষের গল্প, উভচর মানুষ, আশ্চর্য অ্যালবার্ট, এগুলো কিন্তু সবই তোমার বিশ্ব সাহিত্যতে বেরিয়েছে। এবার বিশ্ব সাহিত্যে কিছু বাছাই কিছু কমিক গৌতম কর্মকারের, সেটা এখানে তুলে ধরা আছে। এই হচ্ছে গ্রাফিক্স। তোমরা আমি বলবো যারা ছেঁড়া ফাটা বই, পাতলা বই, সেগুলো বিরাট দামে বিক্রি হচ্ছে, কালোবাজারি চলছে। কারণ কমিক্স নিয়ে এখন ভীষণ কালোবাজারি, তোমরা চিন্তা করতে পারো না। বাংলা কমিক্স নাম বলে দিচ্ছি, ঠিক আছে। এইসব গ্রুপে ইন্দ্রজাল কমিক্স, ফ্যান ক্লাব, এরকম অনেক গ্রুপ আছে যেখানে মানে বইকে হিউজ পরিমাণে, যেহেতু বইগুলো পাওয়া যায় না, ছেঁড়া ফাটা বই বিশাল দামে বিক্রি হচ্ছে। তোমরা যদি কোনোভাবে যে কোনো উপায় পেয়ে যায়, ইন্দ্রজাল কমিক্সই বিশাল কারবার করছে, ঠিক আছে। তো আমি বলবো তোমরা একটা কাজ করবে, যদি বই সে বইগুলো পেরো না, তো পিডিএফ আমার কাছে বেশ কিছু আছে, ইন্দ্রজালের আছে, তোমরা আমার নক দিও, আমি ইন্দ্রজালের বেশ কিছু পিডিএফ তোমাদের দিয়ে দেবো, তোমরা প্রিন্টও করিয়ে নিতে পারবো। আমার কিছু প্রিন্ট করা আছে, ঠিক আছে, প্রিন্ট করিয়ে নিতে পারবো, কালার করলে কালার, পড়া নিয়ে দরকার, বই ভালো হওয়া নিয়ে দরকার। এখন যদি সেই আইডিওলজি ধরতে চাও যে আমি এরকম একটা বই নেবো হার্ড হিসেবে যেমন ছিল তেমনি, তাহলে কিন্তু যেমন পারবে তেমনি নেবে ওরা। এই বইটার বিশ্ব সাহিত্য কমিক্সের দুটো খণ্ড বার করেছে, এটা রিসেন্ট কিনেছি, তোমাদের আগেও ভিডিও করেছি, এটা এই কয়েক মাস আগেই নেওয়া আছে। এতে রয়েছে যুগের ভেতর যুগ, চলমান দ্বীপ, দ্বীপ রহস্য, মানব পক্ষে Edmund Hamilton, the war of the worlds, চন্দ্রলোকে প্রথম মানুষ, পথের পাঁচালী। এটার 549 টাকা দাম করেছে।
তো এই বেশ কিছু বিশ্ব সাহিত্য কমিক্স বুক ফার্ম থেকে বার করা, তোমরা বুক ফার্মের এই দুটো বইও নিয়ে দেখতে পারো, ঠিক আছে। এবার বুক ফার্মের বাকি কিছু পুরনো বই আমি স্টার্টিংয়ের দিকে কিনেছিলাম, এই বইগুলো খুব সুন্দর, এগুলো বুক ফার্মের, এই হচ্ছে ওয়ার্ল্ড ক্লাসিক্স বুক ফার্মে, এগুলোও তাই একই, তোমার বিশ্ব সাহিত্য কমিক্স থেকেই বার করা, বিশ্ব সাহিত্য কমিক্সেরই বুক ফার্ম। এই ভ্যাম্পায়ারের বই, এগুলো দেখবে তোমরা অনেকে কালোবাজারি করছে, এরকম ড্রয়িং কিন্তু খারাপ করেনি কিন্তু, তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। 200 টাকা করে দাম, প্লাস ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। তোমরা পারলে যারা এইসব বই ভালোবাসো বিশ্ব সাহিত্য, তো এই বইগুলো তুমি সংগ্রহ করে নাও। গ্লসি পেপার খুব সুন্দর করেছে বইগুলো বুক ফার্মে। 3টে খণ্ড আছে, the hound of the বাস্কারভিলসটা নিউ আছে, এটা তোমরা নিয়ে দেখতে পারো। আমি বেশি কিছু ডিটেলসে যাচ্ছি না, তোমরা উভচর মানুষ, উভচর মানুষটা কিন্তু অত আমি দেখলাম মনে হলো, যাই হোক তোমরা নিয়ে দেখতে পারো বিশ্ব সাহিত্য কমিক্স। এবার যে বইটার নক দেবো, সরি, থ্রিলার কমিক্স, থ্রিলার কমিক্স 3-2, ঠিক আছে, 3-2 আমি একটা নিইনি। দিলীপ দাস, এও কিন্তু ভালো ড্রয়িং করে, খুব সুন্দর, ঠিক আছে। এ 24-এ নেওয়া ছিল, ঠিক আছে। এই ধরনের কমিক্স যারা পছন্দ করো তারা তোমরা নিয়ে ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে। থ্রিলার কমিক্স কিন্তু ভালো। 3 নম্বরটাও ভালো হয়েছে, শয়তানের, এটা কিন্তু সাদা কালো, খুব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যারা এই টাইপের বই পছন্দ করো তাদের জন্য যথেষ্ট। সুফি কমিক্স, হ্যাঁ, এগুলো বেশি দামও নয়, 175 টাকা, 200 টাকা। এটা বুক ফার্ম শোরুম থেকেও তোমরা পেয়ে যেতে পারো, এগুলো বইগুলো এখনও অ্যাভেলেবেল আছে। বিশ্বযুদ্ধের ওয়ার কমিক্সের মধ্যে এই একটা বই বার করেছে। আমি সেদিন কলকাতায় গেছিলাম, সেখানে দেখলাম বাংলাদেশ থেকে ওরা একটা ওয়ার কমিক্স বার করে ফেলেছে, কোনো পাবলিশার্স ছাড়াই। ওরা সব কিছুই পারে জিনিসগুলো। হ্যাঁ, এই গ্রাফিক্স, এটার প্রাইস ছিল 250 টাকা, এবার ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার আর একটি সেরা বই যেটা সবার চোখের কাছে এসছে এবং সবাই নিয়েছে, সেটা হচ্ছে লবলুর পৃথিবী। আমাকে একজন বলেছিল লবলুর পৃথিবীর সাথে এর ভিডিও একটা বানান। আমি বললাম সরি, ওরমভাবে কোনো ভিডিও হয় না, ঠিক আছে। আমি বলবো এই বইটা কিনে দেখতে পারো, ঠিক আছে। লবলুর পৃথিবী খুব ভালো বই হয়েছে। আমি গল্পে যাচ্ছি না, চার্বাক দীপ্তর আর একটা বই আছে বুক ফর্মে, চার্বাক দীপ্তর প্রথম বই হযবরল, ওটা আমি বার করা হয়নি, তো হাতের কাছে এই বইটা নিলাম। তো এই বইটা কিন্তু কম দামের ওপর খুব ভালো বই হয়েছে, ঠিক আছে। এই গেল বুক ফার্ম। এবার আনছি অন্তরীপ। অন্তরীপের হিংস্রতা, মানে এই বইটা আমার খুবই অতি জঘন্য লেগেছে, বইটা আমি নিয়ে ফেললাম এত দাম দিয়ে, 750 টাকা প্রাইস, ঠিক আছে। আমার খুব মোটেও ভালো লাগেনি, কার কেমন লেগেছে জানি না, ঠিক আছে। এই বইটা তোমরা নিও না, ঠিক আছে। দেবী চৌধুরী রানী, দেবী চৌধুরী রানী তোমরা সবাই পড়েছো, সবাই অনেকে গল্পে পড়েছো। তো এর গ্রাফিক্স কিন্তু এখানে মোটেও খুব একটা ভালো হয়নি, দেখো এরকম অন্ধকার অন্ধকার, ঠিক আছে। এটা জানি না সেকেন্ড পার্ট আনবে কিনা। এটা তো অনুষ্কা শেট্টি করে দিয়েছে ড্রয়িংটা, দেখতেই পাচ্ছ।
এই হচ্ছে, এটা কিন্তু প্রাপ্তবয়স্ক সিরিজ, কিন্তু এতে কোনো গালাগালমন্দ করেনি, ঠিক আছে। এবং অন্তরীপের যদি সেরা যদি বই হতে হয়, আমি বলবো এই বইটা, চাচা চৌধুরী সমগ্র এক। চাচা চৌধুরী তোমরা ছোটোবেলায় অনেকেই পড়েছি আমরা, ছোটোবেলা থেকে আমার ফেভারিট ক্যারেক্টার। তো চাচা চৌধুরী সমগ্র এক, এটাতে আপনার চাচা চৌধুরী 10খানা বই নিয়ে করেছে। 1000 টাকা দাম, কিন্তু 800 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, 879 টাকার মধ্যে। এর অনুবাদগুলো ওরা চেঞ্জ করে দিয়েছে পুরোনো বই থেকে, ঠিক আছে। গল্প যা গল্প ছিল তাই আছে, গল্পের কোনো চেঞ্জ নেই। বইটা কিন্তু খুব সুন্দর বই করেছে কিন্তু বন্ধুরা। যারা চাচা চৌধুরী, এবার 10টা বই যদি তোমার 1000 টাকাও দেয়, এক একটা বই হিসাবে 100 টাকা দাঁড়াচ্ছে, সেখান থেকে আবার 20% ডিসকাউন্ট পাচ্ছ। তো আমি বলবো এই বইটা কিন্তু তোমরা মিস করো না, এখনও অন্তরীপ পাবলিকেশনে গিয়ে দেখতে পারো বাচ্চাদের। এবং এক এসছে, 2, 3 সব নেক্সট বছর আসবে, ঠিক আছে। লাস্ট যে বইটা আমি নিয়ে ভিডিও করেছি, স্যান্ডোদার কাণ্ড, এটা প্রাপ্তবয়স্ক সিরিজ, হাসির গল্প, কিন্তু প্রাপ্তবয়স্ক সিরিজ আগেও বলে দিই, পরিণত এর মধ্যে অফুরন্ত গালাগালমন্দ করা আছে। প্রাপ্তবয়স্ক হলে যা হয়, এখন তো সব কিছুই কমন হয়ে গেছে। তো এই একটা বই, এই নিয়ে আমার এতগুলো বই নিয়ে তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও করলাম, করার চেষ্টা করলাম। এর সাথে ছিল পত্রভারতী পাবলিকেশনও ছিল, কিন্তু পত্রভারতীতে আমি আর গেলাম না। তো ছোটো করে ভিডিও করলাম, কেমন লাগলো জানিও, যদি কিছু ভুল করে থাকি তো ক্ষমা করো। তো দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট কমিক্সে।